গলির মুখে কতটুকু গেলে আপনারা গাড়ি টার্ন নেবেন সে সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দিব। এই যে দেখেন আমি মোড়ে চলে আসছি, এখন আমি বামে যাব। বামে যাওয়ার আগে আগে ইন্ডিকেটর চালু করতে হবে। এই যে দেখেন, এই যে রাস্তার মুখে আমি আসছি, এখন আমি গাড়ি টার্ন নিব। এই যে দেখেন সুন্দরভাবে চলে গেছে। তা এক কথায় হচ্ছে, এক কথায় আমার লুকিং গ্লাসটা, আমি driving সিট থেকে বসে আমার লুকিং গ্লাস আর রাস্তার একেবারে সামনের মুখ যেটা আছে, কোনা এটা আছে, সে বরাবর আমার লুকিং গ্লাস পর্যন্ত যখন আসবে তখন আমি গাড়ি টার্নিং নিব। টার্নিং নিলে আমার গাড়িটা অটোমেটিকলি কোনো সাইডে টাচ লাগা ছাড়া আমার গাড়িটা সুন্দরভাবে পার হয়ে যাবে। আপনাদেরকে আবার দেখাচ্ছি, সামনে আরেকটা মোড় আছে, কোন জায়গায় আসছে আমার লুকিং গ্লাস। এই এখন গাড়ি আমি টার্ন নিব। এই দেখেন সুন্দরভাবে গাড়িটা পার হয়ে গেছে, কোনো জায়গায় টাচ বা কোনো কিছু লাগে নাই। এভাবে আপনারা রাস্তার মুখে আসার পরে টার্ন নেবেন, দেখবেন কোনো জায়গায় সংঘর্ষ ছাড়া গাড়ি বের হয়ে যাবে। এই যে দেখেন আবার রাস্তার মুখে আসছি, এই মুখে এখন টার্ন নিব, দেখছেন সুন্দরভাবে গাড়িটা পার হয়ে গেছে। এই টেকনিকটা আপনারা ফলো করবেন, আপনাদের আর কোনো সমস্যা হবে না আশা করি।